আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কুষ্টিয়ার রাজারহাটে কাঁচামালের আপডেট যে রেটটা সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে, তো আপনারা সকলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চাচা, আজকে আলুর বাজার দর কেমন?
আলু চাষা যাচ্ছে 20 টাকা গো।
20 টাকা কেজি। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আজকের বাজার দর আলু 20 টাকা কেজি।
আলু সস্তা।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তনসের আলী।
মোহাম্মদ তোসের আলী। তো দর্শক মণ্ডলী, যারা স্বল্প মূল্যে আলু নিতে চান, মোহাম্মদ তোসের আলী চাচার কাছে আসলে বাজারে সব থেকে কম দামে তার কাছে আলু পেয়ে যাবেন।
আলু সস্তা।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের সবজি এখানে আছে। চাচা, আজকে পেঁপের বাজার দর কেমন? 20 টাকা কেজি। মরিচ,
40 টাকা পোয়া।
আলু,
আলু 20 টাকা কেজি।
রসুন
রসুন 80 টাকা কেজি।
80 টাকা কেজি। কচুর বাজার দর কেমন আজকে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। তো দর্শক মণ্ডলী, আজকের বাজার দর কুষ্টিয়া রাজারহাটে আপনারা দেখতে পেলেন অনেক কমই আছে বাজার দর, সব কিছুর দামই হাতের নাগালে আছে। লেবুর গোডাউন নিয়ে একবারে বসছেন তো ভাইয়া, এই কেজিতে নাকি হালিতে? কেজি কত? 20 টাকা কেজি। আজকের বাজার দর অনেক কমই তো আছে এখানে, অনেক কমই আছে। লেবু 20 টাকা কেজি, অনেক বড় বড় সাইজের লেবু। আপনারা যারা লেবু নিতে চান, ভাইয়ের নাম কি? ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে অ্যাভেলেবল লেবু নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে, বাজারে সব থেকে কম দামে 20 টাকা কেজিতে। চাচা আসসালামু আলাইকুম, আজকের বাজার দর কেমন আলুর?
আলু 20 টাকা
20 টাকা কেজি, কমই আছে, হাতের নাগালে আছে।
কমে আছে। হ্যাঁ
আলু 20 টাকা কেজি। এগুলা দুইটা দুই জাতের আলু মনে হচ্ছে।
হ্যাঁ, দুইটা 2000।
এটা কোন জাতের আলু?
এটা হচ্ছে কাটে লাল,
কাটেল আলু। আর এটা
এটা হলেন এই সাদা ডায়মন্ড আলু,
সাদা ডায়মন্ড আলু। দুইটা রেট কি একই?
প্রায় সমান সমান এক।
তো দুই জাতের আলু 20-22 টাকা এমন। আপনার নাম কি চাচা?
হ্যাঁ, মোহাম্মদ জাভেদ আলী।
আপনার নাম কি? মোহাম্মদ জাবেদ আলী চাচার কাছ থেকে যারা আলু নিতে চান অবশ্যই কুষ্টিয়া রাজারহাটে আসবেন, বাজারে সবার থেকে কম দামে চাচার থেকে আলু নিতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম। আজকের বাজার দর কেমন? পেঁপে কেজি কত? পেঁপে 20 টাকা কেজি। ধনে পাতা
ধনে পাতা হচ্ছে 15 টাকা সব,
15 টাকা শ, 150 টাকা কেজি। মিষ্টি কুমড়া?
20 টাকা কেজি।
মিষ্টি কুমড়া 20 টাকা কেজি। আমরা
আমরা 35 টাকা কেজি,
35 টাকা কেজি। উস্তা নাকি বলে?
40 টাকা।
উস্তা 40 টাকা কেজি। তো আজকের বাজার দর আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হলো। তো দর্শক মন্ডলী যারা ভিডিওটি দেখছেন, ভাইয়ের নাম কি? সানোয়ার ভাইয়ের কাছ থেকে আসলে আপনারা স্বল্প মূল্যে সকল ধরনের সবজি কিনতে পারবেন।
আমাদের এখানে পাইকারি দাম একবারে।
তো ভাইয়ের কাছে আসলে একদম পাইকারি রেটে আপনারা মাল নিতে পারবেন। যদি কেউ অর্ডার দেয় মাল দিতে পারবেন? অর্ডার দিলে মাল দিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। কাঁচা কলা কত করে হালে এগুলা? 25 টাকা হালে। আজকের বাজার দর 25 টাকা হালি। বেগুন? বেগুন 70। কচু 50 টাকা কেজি। পটলের রেট কেমন যাচ্ছে আজকে? আজকে 40 টাকা কেজি। লাউ? লাউ 20 টাকা পিস না কেজি? পিস। লাউ 20 টাকা পিস, অনেক সস্তা আছে।
লাউ আর কচু
এক কেজি দাও। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পেঁপে আছে। চাচা পেঁপে কত করে কেজি আজকের বাজার দর?
20 টাকা কেজি,
20 টাকা কেজি। মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া 25 টাকা কেজি।
25 টাকা কেজি। তো দর্শক মন্ডলী আপনারা 20 টাকা কেজি পেঁপে এবং 25 টাকা কেজি মিষ্টি কুমড়া নিতে পারবেন কুষ্টিয়া রাজারহাটে আসলে। চাচা কলা কত করে হালি? কাঁচকলা 30 টাকা হালি। আজকের বাজার দর 30 টাকা হালি। বেশি মনে হচ্ছে না কম?
কলা হিসেবে দাম ঠিকই আছে।
দাম ঠিকই আছে। তো দর্শক মন্ডলী যারা ভিডিওটি দেখবেন, আজকের বাজার দর 30 টাকা হালি কাঁচা কলা। অবশ্যই কুষ্টিয়া রাজারহাটে এই চাচার কাছে আসলে আপনারা খুবই স্বল্প দামে কাঁচা কলা ক্রয় করতে পারবেন। চাচা আসসালামু আলাইকুম। আজকের বাজার দর কেমন কাঁচামরিচের?
কাঁচামরিচের বাজার যাচ্ছে আজকে আপনার 50-45 টাকা পোয়া, তাতে আছে 180, 60, 70 এরকম
160, 70, 80 টাকা কেজি, মানে দিন দিন বেড়েই চলেছে।
কেজি বেরিয়ে চলছে।
বৃষ্টির সময় এই সিজনে একটু বেড়ে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে আপনার চাল কুমড়ি
এগুলা কি চাল কুমড়? চাল কুমড়ির পিস কত এগুলা?
পিস 30 25 টাকা কেজি বিক্রি হয়,
30 টাকা 25 টাকা। মিষ্টি কুমড়া কত করে কেজি এগুলা?
20-25 টাকা কেজি বিক্রি হয়।
20-25 টাকা কেজি। ভেন্ডি
ভেন্ডি 30, 35, 40 এরকম।
30, 35, 40 এরকম, মানে 30-35 টাকা কেজি আজকের বাজার দর। কাঁচা কলা
কাঁচা কলা 20 টাকা হালে যাচ্ছে।
20 টাকা হালি। তো দর্শক মন্ডলী, আপনারা যারা কাঁচা বাজার সবজি ক্রয় করতে ইচ্ছুক, তার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আক্কাস আলী মন্ডল।
মোহাম্মদ আক্কাস আলী মন্ডল। এই চাচার কাছে আসলে বাজারে সব থেকে কম দামে আপনারা মাল ক্রয় করতে পারবেন। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অধিক পরিমাণে বেগুন এবং পটল সরবরাহ। চাচা আসসালামু আলাইকুম, আজকের বাজার দর কেমন পটলের? আজকে 40 টাকা কেজি। অনেক ভালো মানের পটল আপনারা পাবেন আজকে 40 টাকা কেজি। আপনার নাম কি চাচা? মোহাম্মদ রইসউদ্দিন। আপনি কি পাইকারি বিক্রি করেন? তো কুষ্টিয়ার রাজারহাটে যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা মোহাম্মদ রইসউদ্দিন চাচার কাছে আসলে আপনারা পাইকারি পটল নিতে পারবেন। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
লাল শাক কেজি না আটিতে বিক্রি করছেন? আটি কত করে আটি দাম কেমন আজকের বাজার দর?
এটা সরকারি আটি, এটা সরকারি আটি। এটা আপনার 4 আটি হবে না 30 টাকা, 30 টাকা,
4 আটি 30 টাকা, তো 2 আটি 15 টাকা কেজি, 2 আটি।
2 আটি 15 টাকা।
হ্যাঁ, অনেক ভালো।
জি,
মানে সারটা দেওয়া আছে নাকি সতেজ সার বাদে?
সার বাদে এ অনলাইনে সার।
খুব ভালো মানের লাল শাক আপনারা যারা নিতে চান কুষ্টিয়া রাজারহাটে চলে আসবেন। আর কাঁঠাল ডাঁটা এগুলা
হ্যাঁ, এই ডাঁটা আমার চেয়ে মিষ্টি।
অনেক মিষ্টি। এগুলা কেজি না আটিতে? আটি আটি কত করে, কত টাকা আটি এগুলা?
আটি বিক্রি হচ্ছে এক আটি 20 টাকা, 2 আটি 30 টাকা।
এক আটি 20 টাকা, 2 আটি 30 টাকা।
হ্যাঁ, যারা এক আটি নিচ্ছে তারা 20 টাকা, যারা 2 আটি নিচ্ছে তাদের 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
কোন শাক নেবেন?
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অধিক পরিমাণে দাম কম আছে কুষ্টিয়া রাজারহাটে।
30 টাকা, 30 টাকা। লাল শাক 30 টাকা হালি। না, পুঁই শাক 20 টাকা, আমার চেয়ে বেশি হলো।
ভাই, লাউয়ের বর্তমান বাজার দর কেমন আজকে?
বাজার দর শুনতে টাকা লাগবে যে, বাজার দর শুনতে টাকা লাগবে
হ্যাঁ হ্যাঁ, টাকা তো অবশ্যই বের করবো, দামটা তো বলবেন।
20 টাকা পিস ভাই,
20 টাকা পিস, অনেক কমই তো মনে হচ্ছে আজকের বাজার অনেক কম।
কম দামে বাজারের দাম কম, লাউয়ের দাম কম।
হ্যাঁ,
লাউ হচ্ছে বাজারে মেলা আমদানি তো, বেগুন বেশি 50 টাকা কেজি।
আর এই জাতির বেগুন কত করে কেজি এগুলা? 50 টাকা কেজি। কি জাতের বেগুন এগুলা?
এটা শৈলা বাগুন ভালো, পটল 40।
শৈলা বেগুন। পটল? পটল 40। তো আজকের বাজার দর অনেক কম। তো দর্শক মন্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আজকের বাজার দর দেখে বাজারে আসবেন।
চাচা, ভেন্ডি বাজার দর কেমন আজকে?
ভেন্ডি 40 টাকা কেজি,
ভেন্ডি 40 টাকা কেজি, ওল 80 টাকা কেজি, কচু
ওল 80 টাকা কেজি, কচু 50 টাকা কেজি,
50 টাকা কেজি, মরিচ
মরিচ 200 টাকা কেজি, 50 টাকা পোয়া, 50 টাকা পোয়া।
200 টাকা কেজি, 50 টাকা পোয়া। মরিচের দাম দিন দিন কি বেড়ে চলেছে?
হ্যাঁ, বেড়ে চলেছে মরিচের দাম, সামনে আরো বাড়ার আশঙ্কা আছে।
সামনে আরো বাড়বে বাড়ার আশঙ্কা আছে। মানে বৃষ্টির সিজনে মরিচের দাম আর আমরা প্রতিবারই দেখি যে অনেক বেড়ে যায়।
হ্যাঁ, মরিচের দাম বেড়ে যায়। হ্যাঁ, বেগুন 80 টাকা কেজি।
বেগুন 80 টাকা কেজি। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দর আপনাদের জানিয়ে দেওয়া হলো।
ভালো ভালো জিনিস, ভালো ভালো জিনিস। কি হয়েছে?
তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা কুষ্টিয়া রাজারহাটে চলে আসবেন প্রতি বৃহস্পতিবার এবং প্রতি রবিবার কুষ্টিয়া রাজারহাট বসে এবং কাঁচা বাজার প্রতি সপ্তাহে বসে। এই কাঁচা বাজার কি আছে প্রতি সপ্তাহে কয়দিন বসে?
প্রতি সপ্তাহে দুদিন বসে,
প্রতি সপ্তাহে দুদিন, বৃহস্পতি এবং রবিবার।
বৃহস্পতি রবিবার।
কুষ্টিয়া রাজারহাট প্রতি বৃহস্পতি এবং রবিবার এই রাজারহাট বসে থাকে। চিচিঙ্গা না কি বলে এগুলাকে?
ঝিঙে
ঝিঙে বলে। ঝিঙের কেজি কত বর্তমান বাজার রেট?
বর্তমান 40-35 এরকম বেশি,
40-35 টাকা কেজি ঝিঙে।
হ্যাঁ, খুচরো বিক্রি।
পটল
পটল 40 টাকা কেজি ডাইরেক্ট।
40 টাকা কেজি। মরিচ
মরিচ দিয়েছে 40 টাকা পোয়া, 160 টাকা কেজি।
40 টাকা পোয়া, 160 টাকা কেজি। তো দর্শক মণ্ডলী, সব সবজির থেকে মরিচের দামটা একটু বেশি এবং এই সিজনে মরিচের দামটা বেশি হয় স্বাভাবিক, দিন দিন আরও বাড়বে।
বাড়বে, সপ্তাহখানেক গেলে কমে যাবে 40।
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা কুষ্টিয়া রাজারহাটে বাজার করতে আসবেন তারা অবশ্যই আজকের রেটটা দেখে তারপরে আসবেন। তো আজকে এই পর্যন্তই। ShoMi Agro & Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। এরকম প্রতিনিয়ত ভিডিও আপনাদের দেওয়া হবে। চাচা, শসা কত করে কেজি বর্তমান বাজারে? 80 টাকা কেজি। একটু বেশি মনে হচ্ছে, হ্যাঁ? একটু বেশি, শসার দাম বেশি। টমেটো 120 টাকা কেজি। ভেন্ডি 40 টাকা কেজি। তো দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সর্বশেষ যে বাজার রেট সেটা আপনাদের জানানো হলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।